বাটা মশলায় ঝাল ঝাল গরুর মাংসের ঝোল, আর সঙ্গে থাকে যদি দেশি আলু, তাহলে তো জমেই যাবে। কার কার পছন্দের খাবার প্লিজ কমেন্ট করে যান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করছি অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে ঘরে কোনো কাঁচা সবজি ভাজা ছিল না, তাই কি রান্না করবো ভাবছিলাম। তো মা বলল যে ফ্রিজে মাংস আছে, মাংসটা রান্না করে নাও, সামনেই তো কুরবানি ঈদ চলে আসছে, আর এগুলো রোজার ঈদের মাংস। তো মাংসটা বের করে একটু পানিতে ভিজে নিলাম। আর গাছে পুঁই শাকের মাচাতে অনেক পুঁই শাক আসছে, মানে ডগাগুলো অনেক বড় হয়ে গেছে, আর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মোটা মোটা ডগা। তো পুঁই শাকগুলো তুলে নিলাম, আর আমার শাশুড়ি মা এখানে পুঁই শাকগুলো কেটে দিচ্ছে। তো মাংসটা যখন বের করেছি, মাংসর মশলা আজকে বেটে রান্না করব ভাবছিলাম। তো বাটা মশলায় ঝাল ঝাল মাংস খেতে কিন্তু বেশ লাগে। তো মাংসর মশলাগুলোও বেটে নিলাম। তো এখানে কয়েকটা এলাচ, দারচিনি আর কা লবঙ্গ, গোলমরিচটা সবগুলোই বেটে নিয়েছি। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর জিরা দিয়ে দিলাম। তারপরে লবণ পরিমাণ মতো, হলুদ আর গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি। এখানে বেশ কিছুটা গুঁড়া মরিচ দিয়েছি, যেহেতু ঝাল ঝাল করে খাবো মাংসটা। আর এখানে আদা রসুনও আমি একটু আগে বেটে নিয়েছি, আর গরম মশলাটাও বেটে নিয়েছি। তো বাটা মশলাগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে মশলাটা একটু কষায় নিচ্ছি। তো মশলাটা খুব ভালো করে একটু কষায় নিয়েছি, আর মশলা থেকেও তেলটা ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় মাংসগুলো আমি দিয়ে দিব। আর এখানে এক কেজি পরিমাণ মাংস ছিল, গরুর মাংস। আর আজকের মাংসে একটু চর্বির পরিমাণ কম ছিল, আর হাড়ের পরিমাণও কম ছিল। চর্বিযুক্ত মাংস স্বাস্থ্যের, এমনিতেই গরুর মাংস স্বাস্থ্যের পক্ষে ভালো না, আর চর্বি যদি থাকে তাহলে তো আরোই না। তো কথা বলতে বলতে মাংসটা আমি নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। আর ঢাকনা তুলে দেখি একটু তেল বের হয়ে আসছে, মানে পানিটা শুকিয়ে তেল বের হয়ে আসছে। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো একটু ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা যাতে গলে যায় সেজন্য। তো তারপর এখানে বেশ খানিকটা পানি দিয়ে দিব। মাংসটা সেদ্ধ হতে তো পানি অনেকটাই পানি লাগবে, আর গরুর মাংস সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। আর যেহেতু এটা ফ্রিজের মাংস, একটু সেদ্ধ হতে দেরি হবে, টাটকা মাংস হলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যেহেতু আমি মাটির চুলায় রান্না করছি, দুই চুলায়, এক চুলায় গরুর মাংস দিয়ে দিয়েছি, আর এক চুলায় আমি এখানে পুঁইশাক ভাজিটা দেবো। তো সেজন্য পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচগুলো দিয়ে দিয়েছি। তাটা একটু খানিকটা জিরা দিয়ে দিলাম। তো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিব। আর এখানে আমি পুঁইশাক ভাজি একটু আলু দিয়ে করবো, সেজন্য হলুদ দিয়েছি। আর যদি আলু দিয়ে না করতাম তাহলে হলুদ দিতাম না শাকে।
তো আলুটা আমি একটু মোটা মোটা করে ঝুরি করে দিয়েছি। আর শাকটাও বেশ নরম ছিল, নরম নরম করে রান্না করবো একটু ভাজিটা। তো আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছিলো, নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়ে গেছিলো, তো ম্যানেজ করে নিয়েছি। তো আমার এই দেখেন শাক ভাজিটাও হয়ে গেছে, একদম নরম নরম শাক ভাজি, মুখে দিলে একদম মিলিয়ে যাবে এরকম অবস্থা। পুঁই শাকের ডাঁটাগুলো এতটাই নরম, কিভাবে বললাম বোঝাবো আপনাদের। আর এই পাশে গরুর মাংসে আমি আলু দিয়ে দিয়েছি, আর বলকটাও চলে আসছে। তো মাংস দেখে তোরসার বাবা আর তোরসা তো রুটির কথা বলছিল, তো ভাবলাম কয়েকটা রুটিও বানিয়ে নিই। তো গমের কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো রুটি বানিয়ে নিয়েছিলাম এক পাশে, আর এক পাশে ওরা দুজন খেতে শুরু করে দিয়েছে। তো এটা গরুর মাংসের আমার ফাইনাল লুক কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানায়েন। তো আমার রান্না বান্না চুলার পাড়ে সব কাজ শেষ, তারপরে দেখি বাবা বাজার নিয়ে এসছে। তো আজকে তো রান্না বান্না সব শেষ করে নিয়েছি। তো বাজারগুলো আমি আবার ফ্রিজে উঠায় রাখছি, যে প্রচণ্ড রোদ গরম, এগুলো যদি আমি বাইরে রাখি একদম শুকিয়ে যাবে আর রান্নার উপযোগী থাকবে না। তো এগুলো সব আমি ঢেলে নিচ্ছিলাম। তো আজকে নিয়ে আসছে পটল আর ক্ষীরা, এগুলো একদম কচি কচি ক্ষীরা, দেখতে কিন্তু খুব বেশ ছিল। আর এগুলো ঝিঙ্গা নিয়ে এসে, যেটা আমরা তরই বলি। আর একটা চাল কুমড়া নিয়ে আসছে। আর একটা মজার বিষয় হচ্ছে আর একটা জিনিস নিয়ে এসেছে যেটা আমাদের খুবই পছন্দ, আর এই গরমের মধ্যে যেটা খেলে খুবই শান্তি লাগবে, সেটা হচ্ছে একটা বেল নিয়ে আসছে, আঠা বেল যেটা বলি আমরা, আঠা বেল। তো সেই বেলটা, আর এই গরমের মধ্যে এই বেলের শরবত করলে কিন্তু বেশ জমে যাবে, শান্তির একটা আভাস পাওয়া যাবে। তো এই ছোট্ট একটা বেল, এই বেলটার দাম নিয়েছিল একশো টাকা। আর এখানে আমার দেখেন রান্না বান্নাও হয়ে গেছে দুপুরের, তারপরে বাজারগুলো নিয়ে আসে, তো আমি এগুলো তুলে রাখলাম। আর যেহেতু গরুর মাংস রান্না করছি, তো বাবু ভাত খেতে চায়নি দুপুরবেলা, তো বিকালে ওর ক্ষুধা লাগছিল, তাই একটু নুডলস রান্না করে দিয়েছিলাম। তো গরুর মাংস খেতে পারে না, একটু চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। আর বিকেলে ক্ষুধার জন্য একটু কান্না করছিল, সেজন্য একটু নুডলস রান্না করে দিয়েছিলাম। তো আবার ও টিভি ছাড়া তো কিছু খেতে চায় না, এটা একটা বিশাল প্রবলেম। তো টিভি দিয়ে ওকে আমি খাওয়াইছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।